আজকের ভিডিওটা আপনারা যদি আধার দিয়ে IRCTC ticket কাটছেন একজন সাধারণ সিটিজেন হিসাবে বা এজেন্ট হিসাবে, তাহলে আপনার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, ভারত সরকার কন্টিনিউ চেষ্টা করে চলেছে যে আপনাদের যেন কোনো দালালের কাছ থেকে টিকিট না কাটতে হয়, আর সাধারণ সিটিজেন হিসাবে আপনাদের যে সাধারণ সুবিধাগুলো আপনারা নিজেরা নিতে পারেন। আর তার মধ্যে এই IRCTC টিকিটের ক্ষেত্রে তৎকাল টিকিট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। আপনারা জানেন তৎকাল টিকিট মানেই হচ্ছে 24 ঘন্টা আগে আপনি আপনার নিজের প্রয়োজনে এমার্জেন্সিতে আপনি রেলে ভ্রমণ করতে পারবেন এরকম একটা টিকিট। আর জেনারেল টিকিট মানে আপনি অনেক আগে, প্রায় 2 মাস আগে, ইন ফিউচারে হয়তো 30 দিনের আগেই আপনি টিকিট কাটতে পারবেন, যখন রেল অনেক বেশি বেড়ে যাবে ট্রেন, এবং কনফার্ম টিকিট সবাই পাবে। এই তৎকাল টিকিটের ক্ষেত্রে আপনার প্রয়োজন অনুসারে দালালরা কিন্তু তাদের নিজেদের মনে মতো পয়সা নিয়ে নেয় এবং ইল্লিগাল প্র্যাকটিস করে। এটাকে বন্ধ করার জন্য বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশন ভারত সরকার, IRCTC department নিয়ে এসেছে, রেল ডিপার্টমেন্ট নিয়ে এসেছে। তার লেটেস্ট যে নিয়ম এনেছে সেটা হচ্ছে প্রত্যেক টিকিট বুকিংয়ে আপনাকে, সিটিজেনকে, আমি এজেন্টদের কথা কিন্তু বলছি না, এজেন্টরা তৎকাল টিকিটের মধ্যে আসেই না, আর আপনিও এজেন্টের মাধ্যমে তৎকাল টিকিট না কাটার চেষ্টা করবেন, কারণ আপনি কিন্তু এজেন্টের সাথে আপনিও ফাঁসতে পারেন। OTP, one time password প্রত্যেক বুকিংয়ে একজন সিটিজেনকে দিতে হবে এবং এজেন্ট প্রথম 30 মিনিট তৎকাল টিকিট কাটতে পারবে না, এরকম রুলস কিন্তু এসে গেছে বা আসতে চলেছে। এবং আপনি সিটিজেন হিসাবে যে টিকিটটা কাটবেন সেখানে আপনার নাম ইন ফিউচারে যার আধার কার্ডে টিকিটটা কাটা হচ্ছে তার নামটা যেন প্রথম 1 নম্বরে থাকে, এটা এরকমও আসতে পারে, এখনই আসেনি, হতেই পারে আপনি যাচ্ছেন না কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারদের আপনি পাঠাচ্ছেন কোথাও তৎকাল টিকিট কেটে, তার মানে আপনি কাটতে পারবেন। আধার ওটিপির মাধ্যমে আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি আসবে, প্রথম 30 মিনিট এজেন্ট ঢুকতে পারবে না এবং আপনি তৎকাল টিকিট কাটতে পারবেন। আর এই সুবিধাটা ভারত সরকার, রেলওয়ে ডিপার্টমেন্ট, IRCTC department মিলে চেষ্টা করছে। এর যদি কোনো লুফল থাকে, আমি জানি দালাল চক্র সেটাকেও ইউজ করবে, সেই লুফল যদি আপনার জানা থাকে বা এরকম হতে পারে, আপনি সিটিজেন হিসাবে তৎকাল টিকিটের সম্পূর্ণ ফায়দা নিতে চান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে বলবেন, ভিডিওটা শেয়ার করবেন যাতে ডিপার্টমেন্টের কাছে ওই লুফলটাও পৌঁছে যায় আর এজেন্টরা তৎকাল টিকিটের কালোবাজারি না করতে পারে। আর কোনো জায়গা থেকে ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যদি আপনার কাছে তৎকাল টিকিটের এজেন্ট আইডি বা কোনো সফটওয়্যার দেবো এরকম প্রমিস করে কেউ কল করে, দয়া করে যুক্ত হবেন না, সাইবার ক্রাইমের কেসে কিন্তু আপনি ফেসে যাবেন। আর আরেকটা কথা, আপনি আপনার পার্সোনাল আইডি দিয়ে তৎকাল হোক বা জেনারেল টিকিট আলাদা আলাদা কাস্টমারের কাটবেন না, কারণ আপনি জানেন আপনার পার্সোনাল আইডি দিয়ে যখন আপনি পেমেন্ট করেন, আপনার BANK ACCOUNT বা ডেবিট কার্ড থেকে পেমেন্ট করেন, আলাদা আলাদা মানুষের এক টিকিটের জন্য যদি আপনার অ্যাকাউন্ট থেকে পেমেন্ট যায়, ইন ফিউচারে আপনি চরম দুশ্চিন্তার সাথে সাথে ফাঁসবেন, জেল জরিমানা হতে পারে। কারণ আপনি সবাইকে ফ্যামিলি মেম্বার প্রুফ করতে পারবেন না। আপনার পার্সোনাল আইডি আপনার নিজের ফ্যামিলির, খুব বেশি হলেও বন্ধু বান্ধবের জন্য প্রচুর পরিমাণে আলাদা আলাদা নামের টিকিট যদি আপনার BANK ACCOUNT থেকে পেমেন্ট হয় পার্সোনাল আইডি দিয়ে, ইললিগাল প্র্যাকটিস করছেন, ধান্দলি করছেন রেলওয়ে টিকিটের, এটা ডিপার্টমেন্ট ধরে নেবে। অতএব আপনাকে সাবধান থাকতে হবে এবং নিজের যে অধিকার সেটাকে নিতে হলে ভারত সরকারের রুলস অ্যান্ড রেগুলেশন আপনাকে মেনে চলতে হবে, আপনার ভালো লাগুক আর না লাগুক। আর এই সমস্ত বিষয়ে অধিক যদি জানতে চান, আমাদের চ্যানেল IND টেকজোনকে অবশ্যই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন একটা ভিডিও এই ধরনের আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।